সানির বিয়ে উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি।
আর সেই অনুষ্ঠানে তুমি হচ্ছে আমাদের প্রধান অতিথি।
দেখেছো তো তোমরা, এখানকার প্রত্যেকটা মানুষ আমাকে কতটা আপন করে নিয়েছে। এবার তোমরা এসো।
Grihoprobesh সিরিয়ালের আজকের ফুল পর্বটি দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। শুভলক্ষ্মী নিজে দাঁড়িয়ে সানি আর রায়নার বিয়ে দেয়। আশেপাশে বস্তির লোকেরা রায়নার বাবা ও পুরোহিতকে আটকে রাখে। পুরোহিতের মাথায় ডিম ছোড়ে। বস্তির মহিলারা একজোট হয়ে বটি নিয়ে এসে দাঁড়ায়। রায়নার বাবাকে তাদের পুরোহিত বলে, এক্ষুনি আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। শুভলক্ষ্মী বস্তির লোকেদের বলে, এবার থামো তোমরা, বিয়ে হয়ে গেছে, এখন আর কিছু করতে পারবে না। পুরোহিত শুভলক্ষ্মীকে বলে, কাজটা আপনি খুব খারাপ করলেন, এর মাসুল আপনি পাবেন। শুভলক্ষ্মী বলে, আমি যা করেছি বেশ করেছি, একটা মেয়ের অপছন্দ থাকা সত্ত্বেও জোর করে বিয়ে দেওয়া যায় না। রায়নার বাবা বলে, এই বিয়ে আমি মানি না, আমার মেয়েকে এখান থেকে নিয়ে যাব আমি। পুরোহিত শুভলক্ষ্মীকে বলে, এই ঘটনার জন্য খুব তাড়াতাড়ি তোমাকে আমার পা ধরে ক্ষমা চাইতে হবে। রায়নাকে জোর করে নিয়ে যেতে চায় রায়নার বাবা, কিন্তু রায়না যেতে চায় না। সানির মা বলে, আমি আমার ঘরের লক্ষ্মীকে এবার বরণ করে ঘরে তুলবো। কমলি আদৃতকে বলে, শুভদি তোমার উপর আর রেগে নেই, এই সুযোগে তুমি শুভদির সঙ্গে ভাব করে নাও। পরবর্তী পর্বটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন।